কেমন যেন চিনা চিনা লাগছে। বলি অরিজিনাল গানটার মধ্যেও তো এত পাছা দোলায়নি যতটা তোমরা কীর্তনের মধ্যে দুলিয়ে দিচ্ছ। দেখে নাকের নথনি, দেখে কানের ঝুমকা, দেখে খোপার ফুলে, দেখে চোখের কাজলে। আমার ভরা জৈবনে কত চ্যাংরা ফাইসেছে। আমার দাদুও কীর্তন পছন্দ করে, কীর্তন শুনতে গেলে কিছুক্ষণ শোনে, তারপর চলে আসে। যদি ভুল করে ওই এই কীর্তন দলের খোঁজ পায়, পুরোটা না দেখে মনে আসবে না। বলি এইসব ছ্যাঁচড়া গানে ডান্স করার জন্য যখন পুটকির কিমড়িগুলো এতই চুলকোচ্ছে, তা বলি কীর্তনের নামটারে বদনাম না করে ওই বিকিনি পরে বারে গিয়ে নাচতে পারো, নইলে ছোটো ছোটো মঞ্চ তো রয়েইছে, ভালো ইনকাম হবে। এই কাকুকে দেখে মনে হচ্ছে কেউ ধুতির নিচে আরশোলা ছেড়ে দিয়েছে, আর এখন আরশোলা আর টিকটিকির মধ্যে যুদ্ধ চলছে। কীর্তনটা হচ্ছে ভগবানের প্রতি মানুষের একটা আস্থা, একটা ভালোবাসা। এখনকার জেনারেশনরা কি বুঝবে জানি না, পুরাতন মানুষদের কাছে যখন এইসব কীর্তনের নমুনা তুলে ধরা হবে তারা লজ্জায় চোখ ফিরিয়ে নেবে। সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডে চলার, ভাইরাল হওয়ার জন্য তো আরও প্রচুর প্রচুর রাস্তা রয়েছে। এই কীর্তনের লাইনটা কেন বেছে নিলে? আর এই রাস্তাটা যখন এতই পছন্দ, তো কীর্তনটাকে কীর্তনের মতো করে করো, এভাবে নোংরামি করো না। কেউ যখন জিজ্ঞেস করবে তোমরা কারা, কি বলবে? আমরা সনাতন ধর্মের লোক, আমরা সনাতনী। যদি বলে উদাহরণ দাও, তাহলে কি এগুলো সেই উদাহরণ? ছোটোবেলায় যখন কীর্তনের নাম শুনতাম তখন ঠাকুমা দাদুর সাথে আমরা চলে যেতাম কীর্তন শুনতে। আর আমাদের পরবর্তী প্রজন্ম কীর্তন নামে কি শুনবে? এইসব। তাদের মনে কীর্তন সম্বন্ধে কি মনোভাব জেগে উঠবে? অবিলম্বে এইসব ছোটোলোক মানুষদের বিরুদ্ধে চরম শাস্তির ব্যবস্থা করা উচিত। তাদের বুঝিয়ে দেওয়া উচিত যে ভগবান কোনো ছেলে খেলার জিনিস নয়। তোমাদের বেরেল্লাপনা করতে হয় তোমরা অন্য কোথাও করতে পারো, আমাদের আস্থা নিয়ে নয়।